আসছি একা যাবো একা আল্লাহ আমাদেরকে পাঠাইছো একা নিয়ে যাচ্ছ একা আল্লাহ পাক বলে বান্দা এই পৃথিবীতে টিকে থাকার জন্য তোর জন্য তুই একাই যথেষ্ট আমি আল্লাহ তোকে সেভাবে তৈরি করে পাঠিয়ে দিয়েছি তুই বিক্কু কবি শুধু আমি রবের দরবারে তুই বিক্কু কবি আমি রবের দরবারে আমি তোকে কারোর জন্য ভিক্ষুক হিসেবে বানাই নাই কেন নিজের অস্তিত্বকে বিলন করে অন্যের কাছে ভিক্ষুক হচ্ছিস কারো কাছে ভিক্ষুক হইস না আমি রবের কাছে ভিক্ষুক হয়ে থাক যে আমি রবের দরবারে ভিক্ষুক হবে আমার নবী মুস্তফার দরবারে হবে সে অন্য জায়গায় বাদশাহী করতে পারবে সুবাহা কয়েকটা জিনিসকে জীবনের বন্ধু বানালে জীবন বড় সুন্দর হয়ে যাবে ধৈর্য সহ্য শুকর ধৈর্য সহ্য শুকর এই তিনটার সাথে যদি বন্ধুত্ব করা যায় দিল থেকে দেখবেন আপনার অন্ধকার রুমেও প্রশান্তির আলো জ্বলবে জ্বলবে কারণ যে সমস্ত বিষয়গুলা ব্রেনগুলোকে অস্থির করে অশান্তি করে এর তিনটা হচ্ছে বড় অ্যান্টিবায়োটিক ভিতর থেকে কাজ করবে এমনভাবে আপনার প্রশান্তিতে অন্তর বড়ে যাবে বুকটা আলোকিত হয়ে যাবে তখন আপনার শান্তির জন্য প্রশান্তির জন্য সুখের জন্য বিকুকের মতো অন্যের কাছে হাত পাততে হবে না স্ত্রী হয়ে স্বামীর দিকে তাকায় থাকতে হবে না স্বামী হয়ে স্ত্রীর দিকে তাকাই থাকতে হবে না বন্ধু হয়ে বন্ধুর কাছে ভিক্ষা চাইতে হবে না যে তুই কথা বললে আমার ভালো লাগে তুই না বললে আমার অস্থির হয়ে যায় ওই সুখ খোঁজা লাগবে না তখন আপনার রবি আপনার অন্তরে শান্তির ব্যবস্থা করে দিবেন বলেন সোহান আমাদের জীবনের সবচেয়ে অন্যতম ভুলের মধ্যে একটা ভুল কি জানেন আমরা স্ব ইচ্ছায় সব জ্ঞানে নিজের সুখের চাবিটা অন্যের হাতে তুলে দিছি যার কারণে ভিক্ষুকের মতো এখন তাকাই থাকতে হয় ওই ভালোবাসার মানুষ প্রিয় মানুষটা দিলে পায় নাইলে পায় না একটু জোরে বলতে হবে আমাদের নিজস্ব একটা রাজ্য আমরা তৈরি করতে ভুলে গিয়েছি যার কারণে ওই বিক্ষুকের মতো তাকায় থাকতে হয় স্ত্রী হয়ে স্বামীর দিকে স্বামী হয়ে স্ত্রীর দিকে একটু ভালো কথা স্বামী বললে মনটা খুশি হবে একটু ভালো কথা স্ত্রী বললে মনটা খুশি হবে মনে রাখবেন আসছি একা যাব একা আল্লাহ আমাদেরকে পাঠাইছো একা একা নিয়ে আল্লাহ পাক বলে বান্দা এই পৃথিবীতে টিকে থাকার জন্য তোর জন্য তুই একাই যথেষ্ট আমি আল্লাহ তোকে সেভাবে তৈরি করে পাঠিয়ে দিয়েছি তুই খবি শুধু আমি রবের দরবারে তুই খবি আমি রবের দরবারে আমি তোকে কারোর জন্য ভিক্ষুক হিসেবে বানাই নাই কেন নিজের অস্তিত্বকে বিলন করে অন্যের কাছে ভিক্ষুক হচ্ছিস কারো কাছে ভিক্ষুক হইস না আমি রবের কাছে ভিক্ষুক হয়ে থাক যে আমি রবের দরবারে ভিক্ষুক হবে আমার নবী মোস্তফার দরবারে ভিক্ষুক হবে সে অন্য জায়গায় বাদশাহী করতে পারবে সুবাহা প্রত্যেকটা কিছু একটা সিস্টেম আছে আমরা আসল দরবার ছেড়ে যখন এদিকে চলে আসছি দুনিয়ার মধ্যে সেজন্য আমরা বাদশাহ হয়েও ভিক্ষুক হয়ে গেছি দেখেন দুনিয়াবি বাদশাহী করার জন্য একটা সিংহাসনের দরকার একটু জোরে বলতে হবে দুনিয়াবি বাদশাহী করার জন্য একটা সিংহাসনের দরকার জনমনের ভোটের দরকার রাজ্যের বাসিন্দাদের একটা মতামতের দরকার তারপরে বাহিনীর দরকার টাকার দরকার রিয়ালের দরকার ডলারের দরকার তেলের দরকার আবার এত কিছু থাকলে হবে না দেশের মধ্যে একটা জায়গাও বড়ো থাকা দরকার তারপরে বিভিন্ন দেশের সাথে সম্পর্ক থাকা দরকার অনেক কোয়ালিটি মেনটেন করে অনেক শর্ত পূরণ করে একটা বাচ্চা হয় আর যারা আল্লাহর প্রিয় বান্দা হয়ে যায় গাছতলায় বসো বাদশাহী মাথার উপর ছাদ নাই তারপরও বাদশাহী আর একটু জোরে সুন্দর কোন দালান নাই তারপরও বাদশাহী এবার জগৎ জিজ্ঞেস করে উনি তো রাজ সিংহাসন পেয়ে লক্ষ মানুষ ওনার বক্ত ওনার কথা সবাই শুনে কারণ ওনার সিংহাসন আছে আপনি তো সিংহাসন সারা বাদশাহী করতেছেন ওনার জন্য লক্ষ মানুষ পাগল আপনার জন্য কোটি মানুষ পাগল ব্যাপারটা কি এবার হাদিস ডাক দিয়ে বলে আল্লাহ যখন পৃথিবীতে কোনো মানুষকে কোনো বান্দাকে ভালোবাসে জিব্রাইলকে ডেকে বলে আল্লাহ এ জিব্রাইল আমি অমুককে ভালোবাসি আমি আল্লাহ অমুককে ভালোবাসি তুমিও আজকে থেকে তাকে ভালোবাসো আল্লাহর নির্দেশটা শুনে জিব্রাইল ফেরেস্তা ফেরেশতাদের মিটিং কার্যালয়ে এসে ঘোষণাটা শুনিয়ে দেয় আল্লাহ ওনাকে ভালোবাসে আমি জিব্রাইল তোমাদের সর্দার ওনাকে ভালোবাসি সুতরাং তোমরাও আজকে থেকে ওনাকে ভালোবাসা শুরু করো সম্মান করা শুরু করো এবার সে বার্তাটুকু জমিনে ফেরেস তারা মানুষের অন্তর অন্তরে পৌঁছাই দেয় এবার মানুষের অন্তরে অটোমেটিক তার প্রতি ওনার প্রতি ভালোবাসার সৃষ্টি হয়ে যায় সব একবার দরিশ্বরী পরে নল্ল না अल्लाह तुमी दया करो नसीब करो मदीना से मदीना ना देखया कबरे तो ते नियोनाल्ला সবাই একবার মন থেকে বলি আলহামদুলিল্লাহ একটা কথা মনে রাখবেন সব খারাপ খারাপের জন্য হয় না কিছু খারাপের মধ্যে ভালোও থাকে সব নেগেটিভ নেগেটিভ হয় না কিছু নেগেটিভে পজিটিভও থাকে মায়ের খাওয়া বাহ্যিকভাবে খারাপ এতগুলা ছাত্রের সামনে কানে ধরে দাঁড়ায় থাকা বাহ্যিকভাবে খারাপ কিন্তু শিক্ষকের সেই মাইটটা না হলে আপনার আমার পড়ালেখা ভালো হতো না ভালো রেজাল্ট আসতো চান্স পাওয়া যেত ওই একটা মায়ের নেগেটিভ লাগলেও বাস্তবতায় সেটা পজিটিভ অনেকগুলা দিক ছিল এবার বলেন আল্লাহর শরণ আশাটা সুখের না দুখের একটু সবাই মিলে বললে আমি খুশি হব আল্লাহর শরণ আশাটা সুখের না দুখের আল্লাহর শরণ আশাটা দুঃখের না কল্লা দুঃখের নাকি শান্তির আল্লাহ আশাটা লস নাকি লাভ কারণ একটা বান্দার জীবনের সুক্রিয়ার সিজদা দিতে পারি নাই আমরা ব্যবসায় লাভ করেছি সুক্রিয়ার সিজদা দিতে ভুলে গিয়েছি আমরা সন্তান লাভ করেছি আমরা সুক্রিয়ার আওয়াজটুকু করতে ভুলে গিয়েছি আমরা পরীক্ষায় পাশ করেছি বন্ধুদের সাথে সেই পাশের শব্দটাকে শেয়ার করেছি কিন্তু সবার কথা মনে রাখলেও মেসেজ দেওয়ার কথা স্মরণ থাকলেও ওই রবের দরবারে যে একটা সিজদা দেওয়ার কথা ছিল ওইটা ভুলে গিয়েছি আমি যখন স্বপ্ন পূরণ হলো চাওয়া পূরণ হলো ইচ্ছা পূরণ হলো আনন্দটা চেহারা দিয়ে হাসির মাধ্যমে প্রকাশ করতে পেরেছি সবাইকে বুকের সাথে জড়িয়ে ধরে আনন্দের ভাগাভাগি করতে পেরেছি কিন্তু রবের দরবারে সুক্রিয়া করাটা ভুলে গিয়েছি সেই আমাদের জীবনে যখন আপনদের পক্ষ থেকে কষ্ট চলে আসে ব্যবসায় যখন লস চলে আসে শরীরে যখন কষ্টের অনুভব হয় ভবিষ্যৎ যখন অন্ধকার মনে হয় আপনরা যখন দুশ্মন হয়ে যায় বরের মানুষ যখন চুরি মারার জন্য প্রস্তুত হয়ে যায় ঠিক ওই সমস্ত কষ্টগুলার যখন সামনে আসে তখন রবের কথা বারবার মনে হয় রবের কথা বারবার মনে হয় তখন তাসবির কথা মনে হয় তখন তাহাজ্জুদের কথা মনে হয় তখন কুরআন তেলাওয়াতের কথা মনে হয় তখন নফল রোজার কথা মনে হয় তখন নফল এবাদতের কথা মনে হয় তখন রবের নামের জিকিরের কথা মনে হয় তখন রবেবকে বারবার ডাকার কথা মনে হয় এবার আশেক বলে জীবনের যে পরিস্থিতিটা জীবনের যে কষ্টটা তোমাকে তোমার রবের স্মরণের দিকে নিয়ে যাবে মনে রেখো সেটা কষ্ট নয় সেটা আজাব নয় সেটা আল্লাহর পক্ষ থেকে তোমার জন্য একটা স্পেশাল নিয়ামত সুবাহা আল্লাহ আমাদেরকে নিয়ামতের কদর করার তৌফিক দান করুন কি বলেছিলাম সব কষ্ট কষ্ট নয় কিছু কষ্ট নিয়ামত আল্লাহর একজন নবী হজরত আইয়ুব আলহ ইসালাম এমন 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 পরীক্ষার সম্মুখীন হয়েছেন আপনি আমি আমরা হলে টিকতেও পারতাম না টিকার কল্পনাও করতে পারতাম না মনে রাখবেন যে যত রবের প্রিয় হবে তার দুঃখ কষ্ট যন্ত্রণার লেভেলও তত বাড়তে থাকবে আল্লাহ তালা এই পৃথিবীতে যাদেরকে পরীক্ষা করেছেন সব বেশি পরীক্ষা করেছেন নবি রসুলদেরকে সব চাইতে বেশি হাসরাত তাইউব আল ইসলাম যখন সারা শরীরে এই নেয়ামত নিয়ে আল্লাহর দেওয়া এই নিয়ামত নিয়ে স্ত্রী যখন বললেন আপনি দোয়া করলে তো কবুল নবীদের দোয়া তো কবুল বললেই কবুল আপনি একটু বলেন না আল্লাহ আপনাকে সুস্থ করে কারণ আপনার কষ্ট তো আমি সইতে পারতেছি না দেখতে পাচ্ছি না কারণ স্বামীদের কষ্ট বৌরা সইতে পারে না তখন আইয়ুব নবী বললেন আমার দোয়া করতে নিজের জন্য লজ্জা লাগতেছে আশেক কেমন হয় আমার নিজের পক্ষে নিজের জন্য দোয়া করতে আল্লাহর কাছে লজ্জা এই কি করছো যে না আমি বুঝতেছি একবার বলেন আলহামদুলিল্লাহ আয়ুব নবী বললেন কি আমার নিজের জন্য আল্লাহর কাছে কিছু চাইতে আমার লজ্জা লাগতেছে তোমার কিছু দরকার হলে বলো আমি তোমার পক্ষ হয়ে আমার রবের কাছে সুপারিশ করবো আশেপাশের কারো যদি কোনো দরখাস্ত তাকে আমাকে বলতে বলো আমি তার পক্ষ হয়ে রবের কাছে বিক্ষার হাত পাতব আমার দোষমোনোরে যদি কিছু চাওয়ার থাকে আমাকে এসে বলতে বলো আমি রবের কাছে বলবো আমি আমার জন্য বলবো আমার লজ্জা লাগতেছে আপনার জন্য আপনি চাইবেন লজ্জা কিসের বলে যে যিনি বছরের পর বছর সুস্থতা দিয়েছেন সোহান আল্লাহ আশেক প্রেমিক কেমন হয় দেখেন যিনি

অন্যের জন্য দোয়া করতে রাজি নিজের জন্য লজ্জা লাগছে কেন যিনি আমাকে এতদিন বছরের পর বছর সুস্থ রেখেছেন এই কয়েকটা বছর একটু অসুস্থতার নিয়ামত দিছে আমি যদি এখন নিজের জন্য দোয়া করি আল্লাহ যদি বলে এতদিন আমার আল্লাহ আমাকে যা দিয়ে খুশি আমিও সেটা পেয়ে খুশি তো বাস্তবতা হচ্ছে অসুস্থতা থাকলে চেহারা মলিন থাকে সুস্থ হলে চেহারা আনন্দ হয় এটাই বাস্তব কিন্তু আল্লাহর প্রেমিক আল্লাহর আশেখ আয়ুব নবীর বেলায় বিষয়টা ছিল ভিন্ন যতদিন অসুস্থতা ছিল চেহারার মধ্যে প্রশান্তির হাসি ছিল জোরে যতদিন অসুস্থতা ছিল আপনরা চলে যাচ্ছে মানুষের বদনাম করতেছে এখানে আরেকটা বিষয় আছে ইজ্জতে আঘাত সেটা কি অনেকে হয়তো এলাকার মানুষ বলা বলি শুরু করছে এরে বন্ড নবী আনা দেখতেছি নিজেরে নবী দাবি করছে আল্লাহর প্রেরিত বর্ণ করছে আল্লাহর প্রেরিত বলছে তো নবী হলে এত কষ্ট পাচ্ছে কেন নবী হলে এত রুখ কেন হাজার জনের হাজার কথা সব কিছু শুনে ধৈর্য বড় বড় কঠিন বিষয় আয়ুব নবী হাজার কষ্টের মধ্যেও প্রশান্তির হাসি আর সুক্রিয়ার বাণী সুহান আল্লাহ কিন্তু যখন আল্লাহ সুস্থতা দান করেছেন ওনার প্রিয় মানুষ সবার মুখে হাসি ফুটেছে আইয়ুব নবীর চেহারাটা মলিন হয়ে গেছে জগৎ প্রশ্ন করে হুজুর ও আল্লাহ ছিলেন চেহারার মধ্যে একটা আনন্দের গ্লো দেখেছি এখন সুস্থ হয়েছেন আরো বেশি আনন্দ হওয়ার কথা ব্যাপারটা কি আমরা হলে তো সুস্থ হলে আনন্দ হই আয়ুব নবী বললেন তোমরা বুঝব না যতদিন আমি অসুস্থ ছিলাম দেহ আমাকে কষ্ট দিয়েছে আপনরা আমাকে নিয়ে ঠাট্টা করেছে। তাদের কথা আমাকে কষ্ট দিয়েছে শরীরের সওয়ার ক্ষমতার চাইতে বেশি শারীরিক কষ্ট আমাকে কষ্ট দিয়েছে কিন্তু রাত যখন গভীর হতো আমার মল আমাকে একবার নাম ধরে ডাক দিত সুবাহা যতদিন অসুস্থ ছিলাম আমি ওই রহমতের ডাক শুনতে পেয়েছি সুস্থ হওয়ার পর থেকে সেই ডাক আর শুনি না সেজন্য আমার মনটাও পেরেশান হয়ে আছে মনে রাখবেন সাধারণ বান্দা আর আশেক বান্দা আসমান জমিনের পার্থক্য সাধারণ বান্দাদের চিন্তাধারা আশেক বান্দাদের চিন্তাধারা আসমান জমিন পার্থক্য আল্লাহর হুকুমে আল্লাহর নির্দেশে জিব্রাইল আমিন ফেরেস্তা ইব্রাহিম নবীকে পরীক্ষা করার জন্য জমিনে তস্যী ফেনেছেন সুবাহ ইব্রাহিম নবী আপন কাজে ব্যস্ত পাল নিয়ে জিব্রাইল ফেরেস্তা মানবের রূপ নিয়ে দূরে গাছতলায় বসে বসে আল্লাহ আল্লাহ নামের জিকির করা শুরু করেছে ইব্রাহিম নবী পাশ দিয়ে হেঁটে যাওয়ার সময় সে মিষ্টি সুরের রবের নামের জিকিরটুকু কানে শোনার পরে উনি দাঁড়িয়ে গিয়েছেন দাঁড়িয়ে দূর থেকে জিব্রাইলের করা সে আওয়াজটুকু শুনতেই আছেন শুনতেই আছেন শুনতেই আছেন সুহান যখন জিব্রাইল মানবরুবী জিব্রাইল যখন জিকির করা বন্ধ করেছেন আল্লাহর বন্ধু খালিল উল্লাহ ইব্রাহিম নবী দৌড়ায় আসলেন ওনার কাছে বাই আপনি আমার রবের নামের এত সুন্দর জিকির করতেছেন শুনে মনটা আনন্দিত হয়ে যাচ্ছে করতেছেন আবার করেন তো জিব্রাইল নবী জিব্রাইল আল ইসলাম জিব্রাইল ফেরস্তা মানব নবী জিব্রাইল ফেরস্তা ইব্রাহিম নবীকে বললেন আমি এতক্ষণ করেছি আমার স্ব এখন যদি আপনি আমাকে অনুরোধ করেন তাহলে আমার লাভ কি ইব্রাহিম নবী বললেন আমার যতগুলো দুব্বা ছাগল আছে অর্ধেক আপনাকে দিয়ে দিব তারপরে রবের নামে জিকির শোনেন জিকির শুনালেন অর্ধেক দিয়ে দিলেন জিকির বন্ধ করে দিলেন ইব্রাহিম নবী আবার বললেন আর একটু শোনান না আরেকটু রবের নামের জিকির শোনান না আমার রবের নামটা আরেকটু শোনান না আমাকে তো এইবার কী দিবেন বলে যে বাকি অর্দ্ধক দিয়ে দিব জিকির করলেন বাকি অর্ধ্যক দিয়ে দিলেন তৎকালীন সময়ে সম্পদওয়ালা হিসাব করতো ফ্যাক্টরি দিয়ে না মোটের পাল দুব্বার পাল ছাগলের পাল তো এইবার তো দেওয়ার মতো আর কিছু নাই ইব্রাহিম নবী বললেন ভাই আরেকটু শোনান না আপনি জিকির করতেছেন আল্লাহর বেশি সুন্দর লাগতেছে আরেকটু শোনান আপনার তো কিছু নাই দিবেন কি এগুলো চালানোর জন্য চড়ানোর জন্য একটা মানুষ লাগবে না আমি ইব্রাহিম আল্লাহ নবী আপনার খাদেম হই এগুলো চড়াবো আমার তারপর একটু জিকিরটা শুনুন জিব্রাহিল ফেরাস্তা বলতেছে ও ইব্রাহিম নবী আমি স্যালেন্ডার আল্লাহ আপনাকে খলিলুল্লাহ বানাইছে বন্ধু বানাইছে আমি একটু দেখতে চাইছি আল্লাহর বন্ধু কেমন হয় আমার বোঝা হয়ে গেছে আমি কোনো মানুষ না যে আমার ছাগল লাগবে আপনার ছাগল আপনার কাছে রাখেন সোহা সেজন্য আল্লাহর কাছে সবসময় ফরিয়াদ করবেন আল্লাহ আমাকে যদি তুমি লক্ষ বছর হায়াত দাও আমি আমাকে চিনি আমি কত বড়ো বাটপার আমি কত বড় অপরাধী আমি কত বড় জালেম জুলুমকারী আল্লাহ আমি জানি কুটি বছর হায়াত দিল আমি তোমাকে খুশি করে কবরে যাওয়ার কোনো যোগ্যতা আমার কাছে নাই কারণ আমি একটা ভালো কাজ করলে দশটা ভুল করি সেজন্য রবের কাছে সবসময় ফরিয়াদ করবেন ইয়ারব তুমি নিজ গুণে নিজ দয়ায় আমাকে তোমার প্রিয় বান্দার লিস্টিতে সামিল করে নাও আল্লাহ আমি পারবো না আমি সিলিন্ডার কিন্তু তোমার দয়ার চাই তুমি আমাকে যদি একবার বলো যে এটা আমার প্রিয় বান্দা সেখানে আর একটু জোরে বলেন না সুবাহ আল্লাহ তো রবের প্রিয় বান্দা হওয়ার জন্য নামাজের দরকার আছে না নাই বোঝার দরকার মা বাবার সেবার দরকার বড়দের সম্মানের দরকার ছোটদের স্নেহ করার দরকার যৌতুক নেওয়ার দরকার গাজা খাওয়ার দরকার ফেন্সি ডিল খাওয়ার দরকার ইপটিজিং করার দরকার ফেম ফিরিতি করার দরকার অবৈধ কাজ করার দরকার এক নাম্বার বলে দুই নম্বর দেওয়ার দরকার মানুষকে কষ্ট দেওয়ার দরকার আল্লাহ আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করুন কষ্ট নিয়েছেন আমার কথায় আল্লাহর প্রিয় বান্দা হওয়ার জন্য বেশি বেশি ফার করতে হবে বেশি বেশি ফার আল্লাহর কাছে যে যত বেশি ক্ষমা চাইবে রবের রহমত তার উপর তত বেশি আসতে থাকবে সেজন্য এসতেকর সাথে বন্ধুত্ব করতে হবে ইনশাল্লাহ আরেকটু আসতে আরেকটু আস্তে করে বলেন আর উম্মত হিসেবে নবীর উপর বেশি বেশি দূরত্ব তো সেই আমি ছোট্ট মানুষ হিসেবে একটা পরামর্শ দিতে চাই দৈনক দৈনন্দিন দৈনিক সারাদিনে সারাদিনে যতক্ষণ পারবেন অজুর সাথে থাকার চেষ্টা করবেন প্রথম কাজ এটা সকালবেলা ঘুম থেকে উঠে প্রথমেই অজু যতক্ষণ রাখতে পারেন একদিনে তা চব্বিশ ঘন্টা পারব না আমরা একদিনে হয়তো এক ঘন্টা পারব এক ঘন্টা আগামী দিনে দেড় ঘন্টা হয়ে যাবে আপনি অজু বানানো অবস্থায় কাটানোর সময়টা আর অজু ছাড়া কাটানোর সময়টা একটু পার্থক্য করে দেখলে দেখবেন আপনি নিজেই বুঝতে পারবেন খাওয়ার আগে কি বলতে হয় এক কথাই বলেন খাওয়ার আগে কাকে স্মরণ করতে হয় আমি জানি না আপনাদের কখনো এটা নজরে পড়েছে কিনা দুপুর বেলা এবং রাতের বেলা দুই বেলা খাবার সময় একটু পার্থক্য আপনি নিজেই করে দেখবেন এক বেলায় রবের নামকে স্মরণ করে খাবেন বেলায় রবের নাম স্মরণ করা তুপা ছাড়া খাবেন আপনি নিজেই বুঝতে পারবেন যে রবের নাম স্মরণ করে খাওয়ার ফিলিংস আর রবের নাম ভুলে গিয়ে খাওয়ার ফিলিংস আপনি নিজেই পার্থক্য করতে পারবেন এগুলা বুঝার জন্য আহামরি কিছু দরকার নাই সুন্দর একটা মনের দরকার হয় করে দেখবেন তখন আপনি নিজেই রিয়েলাইজ করতে পারবেন আসলে বান্দার জীবনে রবের নাম ছাড়া রবের জিকিৎ ছাড়া আসলে কিছু না আল্লাহ আমাদের সবাইকে আমল করার তফিক দান করবে তো বেশি বেশি আল্লাহর কাছে ক্ষমা চাইলে মর্তবা বাড়ে গুনাগার যখন ইস্তেক করে তোবা করে ক্ষমা চায় গুনার মাফ হয় বলবেন না যখন করে হয় গুনাগার গুনা তো গুনা যাদের নাই তারাও তোবা করে কি করে না তো ওনাদের কি হয় তোবা ইস্তেক এমন একটা নিয়ামত যে অবস্থায় করবেন সে অবস্থায় লাভ গুনা অবস্থায় করলে গুনা মাফ আল্লাহ দয়া করে আপনার গুনাহ माफ করে দিয়েছে আর কোনো গুনাহ নাই মনে করেন এরপর আপনি তওবা করতেছেন তখন আপনার মর্যাদা বাড়তে থাকবে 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 বান্দা তোমার প্রত্যেকটা সেকেন্ড আমি রবের রহমতের বাইরে নয় আমি রব না দিলে তোমার কোনো অস্তিত্বই থাকবে না ও বান্দা আমি আল্লাহ তোমাকে এত এত ভালোবাসি তুমি আমাকে ডাকতে ভুলে গেল আমি দয়া করতে বলি না তোমাকে আমি এমন অনেক কিছুই দিয়েছি যেটা তোমার দরকার ছিল তুমি নিজেও জানো না তোমার দরকার কিন্তু তুমি নিজেও জানো না সেই বিষয়টা পর্যন্ত আমি আল্লাহ খেয়াল রেখেছি এবার আসমাউল হোসনার নামের দিকে যদি খেয়াল করে দেখেন বড় চমৎকার বিষয় নজরে আসবে আমাদের সষ্টার নাম কি ওই আল্লাহর কিছু অনেকগুলা গুণবাচক নাম আছে রহমান আছে রহিম আছে সত্তার আছে গফ্ফার আছে জব্বার আছে খালিক আছে মালিক আছে সামিউন আছে গফ্ফার আছে আল্লাহ তোমার এত রকমের নাম কেন রব বলে যে এক একটা নাম এক একটা মহাসমুদ্র এক একটা নাম এক এক রকমের রং আর আমার এক একটা নামের তাসির এক এক রকম রঙ এক এক রকম স্বাদ এক এক রকম কোয়ালিটি এক এক রকম তার রিয়েকশন এক এক রকম আর আমি আল্লাহ প্রত্যেকটা নামের গুণ নিজের মধ্যে রেখেছি শুধু তোদের উপর দয়া করার জন্য তোদের কল্যাণের জন্য ডাকলে শুনতে হয় ডাকবে বান্দা শুনবে আল্লাহ রব বলে যে তোরা যেন ডাকলে আমি শুনি সেজন্য আমি সামিয়ে তোদের অবস্থা জানার জন্য আমার দেখা লাগবে সেজন্য আমি বসির আরেকটু জোরে বলেন আরেকটু জোরে বলেন তোদের যে রিজিক লাগবে সেজন্য আমি রাজ্জাক তোদের যে দয়া লাগবে সেজন্য আমি রহমান অবন্দা তোরা যে গুনাহ করবি সবাই জেনে যাবে গোপন করার জন্য আমাকে লাগবে সেজন্য আমি সত্তার তোদের গুনাহ মাপ না হলে তোরা জাহান্নামে চলে যাবে সেজন্য আমি গফফার তোদেরকে আমি জাহান নাম থেকে জান্নাত দিব তোদের দরকার সেজন্য আমি মালিক তোদের চিন্তা করার দরকার নাই তো আমি আল্লাহ আছি তো তোদের তোরা শুধু আমাকে একটু স্মরণ করিস আর স্মরণটা যেন দিল থেকে হয় মন থেকে হয় প্রাণ থেকে হয় কারণ মুখের আওয়াজ আমার দরবারে পৌঁছাতে মুখের আওয়াজ লাগে না তোর কানে অন্যের আওয়াজ পৌঁছাতে মুখের আওয়াজের শক্তি লাগে শব্দের প্রয়োজন হয় আমি রপ্ত বোবা প্রাণীর আওয়াজটাও শুনতে পাই যখনই ডাকবি আমাকে দিল থেকে ডাকার চেষ্টা করবি ভালোবাসা নিয়ে ডাকার চেষ্টা করবি মহাব্বতের গভীর জগতে গিয়ে ডুব দিয়ে আমাকে ডাকার চেষ্টা করবি তুই যদি ডাকার মতো ডাকতে জানিস ফজকুরু নি আজকুরু কুম ডাকতে দেরি হবে আমি রবের সাড়া পেতে তোর দেরি হবে না এবার বলেন যার অভিভাবক আছে তার কোনো টেনশন যার মালিক আছে তার কোনো টেনশন যার মাথার উপর ছাত আছে তার কোনো টেনশন যার পায়ের নিচে জমিন আছে তার কোনো টেনশন যার একজন চালানেওয়ালা আছে তার কোনো টেনশন যার একজন হাত ধরনেওয়ালা আছে তার কোনো টেনশন যার একজন দেয় নেওয়ালা আছে তার কোনো টেনশন এবার আপনি আমি যে সমস্ত বিষয় নিয়ে টেনশনে মরে যাচ্ছি প্রত্যেকটা বিষয় আল্লাহ আমাদেরকে কভার দিয়ে যাচ্ছেন রহমত দিয়ে যাচ্ছেন সুতরাং আমাদের টেনশন আছে কেন আমরা ওয়াফাদার বান্দা হতে পারি নাই আর যারা ওয়াফাদার বান্দা হওয়ার মতো বান্দা হয়ে গিয়েছে কারবালার ময়দানে কঠিন মুহূর্তে ওনারা হাসি ছিল বলেন সুবহান টেনশন সারা আল্লাহু আকবার জান্নাতের যুবকের সর্দার কয়জন জোরে বানিয়েছেন কে আল্লাহ যেহেতু বানিয়েছেন জেনে শুনে বুঝেই তো বানিয়েছেন জান্নাতের যুবকের হুট করে কাউকে তুলে বানাই দেয় নাই চাইলে আল্লাহ পারে যে কাউকে বানাইতে কিন্তু বানান নাই আল্লাহ তালা বলে আমি মালিক চাইলে যে কাউকে বানাতে পারি কিন্তু আমি যেইটাই করি বানালো একটা নিয়মে বানাই আল্লাহ পাক বলেও আমার বান্দা আমি জান্নাতের যুবকের সর্দার বানিয়েছি যাদেরকে ওনাদের মধ্যে হোসাইনকে দেখ না কাকে আমি জান্নাতের সুবক জর্দার জান্নাতের যুবকের সর্দার বানিয়েছি কাকে আমি আল্লাহ জান্নাতের যুবকের সর্দার বানিয়েছি তোরা দেখ কারবালার কঠিন ময়দানে শত্রু চতুর্দিকে ঘেরা তারপর আমি রবের দরবারে হাসি মুখে সুক্রিয়া করেছে ইমাম হুসাইন পানির তৃষ্ণায় বুক ফেটে যাচ্ছে নীল ফুরাত নদী বন্ধ তারপর আফসুস করে নাই আপত্তি করে নাই আমি রবের দরবারে সুক্রিয়াই পরীক্ষা নিতে নিতে কষ্ট দিতে দিতে সর্বোচ্চ কষ্টের মধ্যে অন্যতম কষ্ট বাবার কোলে সন্তানের লাশ যারা সন্তানের বাবা হয়েছেন মা হয়েছেন তারা কথাটার গুরুত্ব বুঝতে পারবেন বাবার কোলে মার কোলে সন্তানের লাশ এর চাইতে ভয়ঙ্কর দৃশ্য আর হতে পারে না ইমাম হুসাইনের কোলে সন্তান মৃতর দেহ আজকে সেই আলিয়াসগরের কোনো কান্নার আওয়াজ নাই মিটি মিটিমিটি করে না কোনো নড়াচড়া নেই নিতর দেহ ইমাম আলী মাকাম কাম ইমাম হোসেন তখনও রবের দরবারে সুক্রিয়ার বলি নিয়ে ব্যস্ত কোন আপত্তি নাই কোন নারাজি নাই কোন কিছু নাই শুধু সবর আছে শুকর আছে সবর আছে শুকর আছে দর্যের প্রমাণ দিতে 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 হাজার কষ্টকে আপন করে নিতে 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 বিশ্ববাসীকে প্রমাণ করে দিল তোমরা যখন চাকরি ব্যবসার বিভিন্ন অজুহাতে নামাজকে বাদ দিচ্ছ আমি হোসাইনকে দেখো হাজার তীরের আঘাতের মধ্যেও নামাজের মাধ্যমে রবের দরবারে সিজদায় মাথা ঝুঁকিয়ে দিয়ে প্রমাণ করে দিলাম আল্লাহ তুমি আমাকে যেভাবে রেখে খুশি আমি হোসাইন সেভাবে থেকে খুশি আল্লাহ পাক বলে যে আমি যাকে যুবকের সর্দার বানিয়েছি জান্নাতের দেখো ওনার কোয়ালিটি দেখো ধৈর্য কারে বলে সুক্রিয়া কাকে বলে সহ্য কাকে বলে আল্লাহ আমাদের সবাইকে ধৈর্য সহ্য শুক্রিয়ার সাথে জীবন যাপন করার তফিক দান করে